আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যাদের রাতের বেলায় ঘুম কম হয়, শরীর ঝাঁকি দিয়ে ওঠে, ঠিক আছে, বা স্বপ্নে খারাপ কিছু দেখেন, হ্যাঁ, বা এই ধরনের সমস্যা হয়, তাদেরকে আমি আজকে ছোট একটি আমল, ছোট একটি দোয়া শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটি যদি আপনি আমল করেন ইনশাল্লাহ আপনাদের আরামের ঘুম হবে, ঠিক আছে। আল্লাহ তাআলা আপনাদেরকে শান্তির ঘুম দান করবে, ঠিক আছে। এবং সেটা যদি কোনো টেনশনের কারণে হয় বা কোনো দুশ্চিন্তার কারণে হয়, সেই টেনশন দুশ্চিন্তাকে আল্লাহ তাআলা দূর করে দিবে। মনের মধ্যে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি প্রশান্তি দান করে দিবে, সুবহানাল্লাহ, ঠিক আছে। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর রাতের বেলায় আমার ঘুম হয় না, ঠিক আছে, শরীর ঝাঁকি দিয়ে ওঠে বা এমনিতেই শুধু দুশ্চিন্তা লেগে থাকে, পেরেশানি লেগে থাকে। তো আমি আপনাদেরকে এই ছোট্ট এই আমলটি আজকে করার জন্য বলবো, ইনশাআল্লাহ আপনি যদি করেন, হ্যাঁ ইনশাআল্লাহ আপনি খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনি ভালো একটা ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো ঘুম যদি আপনার না হয়, আপনি দিন দিন কিন্তু অসুস্থ হয়ে পড়বেন, আপনার শারীরিক সমস্যা আরও বাড়তেই থাকবে। ঘুম হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি অসংখ্য অফুরন্ত নিয়ামত, ঠিক আছে। এটি যার ঘুম হয় না সে কেবল এই নিয়ামতটি উপলব্ধি করতে পারবে, আর যার শরীরেই ঘুমিয়ে যায় সে তো সে তো আর এই বিষয়টি বুঝতে পারবে না। কারণ যে নিয়ামত যার কাছে আছে সেটার উপলব্ধি সে কখনোই করতে পারে না, সেটা যখন হারিয়ে যায় তখন মানুষ সেটার উপলব্ধি করতে পারে। তো আপনি এই আমলটি কিভাবে করবেন? যাদের টেনশনের কারণে ঘুম হয় না বা ঘুমের ট্যাবলেট না খাইলেও ঘুম হয় না বা বিভিন্ন সমস্যা রয়েছে, শরীর ঝাঁকি দিয়ে ওঠে বা খারাপ স্বপ্ন দেখেন বা এই ধরনের হাজারো সমস্যা কিন্তু মানুষের থাকতে পারে, আছে। কারণ যেহেতু আমি তদবিরের কাজ করি এই লাইনে, অনেক দিনই ভাই বোনেরা বিশ্বের অনেক দেশ থেকে কিন্তু আমার সাথে এই ধরনের কথাবার্তা শেয়ার করেন, বলেন। তো তার একটা অভিজ্ঞতা কিন্তু আমার একটা অনেক অনেক বেশি রয়েছে। তো আপনি এই আমি আপনাকে প্রথম সাজেস্ট করব, আপনি শোয়ার সময় অবশ্যই অজু করে শোয়ার জন্য চেষ্টা করবেন। একটু কষ্ট করে আপনি অজু করে শুবেন, অজু করে শুয়ে, হ্যাঁ, আপনি আস্তে আস্তে কয়েকবার করে দরুদ শরীফ পাঠ করবেন। যে দরুদরে আপনি পারেন, নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটা তো আপনি পারেন অবশ্যই যদি মুসলিম হন, ঠিক আছে। পাঠ করে আপনি কয়েকবার বেজোড় সংখ্যায় তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা একটা দরুদ, এটা আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পরে আপনি হ্যাঁ এই যে একটা দোয়া আমি আপনাদেরকে এখন শিখিয়ে দিব, এই দোয়াটা আপনি একশত সত্তর বার করে পাঠ করবেন, একশত সত্তর বার করে পাঠ করবেন। এটা যদি আপনার মুখস্থ থাকে, একদম ছোট দোয়া, একশো সত্তর বার পাঠ করতে আপনার তেমন বেশি সময় লাগবে না, ঠিক আছে? একটু কষ্ট করে আপনি মুখস্থ করে নেবেন, তাহলেই কিন্তু খুব দ্রুত এটা আপনি মানে পাঠ করা সম্ভব হবে, ঠিক আছে? একটু কষ্ট করে এখান থেকে শিখে নেবেন। এই দোয়াটি হচ্ছে বাদাল গম্মি আমানাতাও ওয়া নুআসা। আবার বলছি, বাদাল গম্মি বাদাল গম্মি বাদাল গম্মি আমানাতাও ওয়া নুআসা আমানাতাও ওয়া নুআসা আমানাতাও ওয়া নুআসা বাদাল গম্মি আমানাতাও ওয়া নুআসা। সম্পূর্ণ দোয়াটি হচ্ছে বাদাল গম্মি আমানাতাও ওয়া নুআসা, বাদাল গম্মি আমানাতাও ওয়া নুআসা, বাদাল গম্মি আমানাতাও ওয়া নুআসা, ঠিক আছে? একটু কষ্ট করে মুখস্থ করে আপনি এইভাবে পড়বেন, বাদাল গম্মি আমানাতাও ওয়া নুআসা, বাদাল গম্মি আমানাতাও ওয়া নুআসা, বাদাল গম্মি আমানাতাও ওয়া নুআসা। আপনি একশত সত্তর বার করে পাঠ করে ইনশাআল্লাহ আপনি হ্যাঁ আপনার ডাইন কাতে শুয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি একশো সত্তর বার হয়তো আপনার পাঠ করা লাগবে না, তার আগেই দেখবেন আপনি ইনশাআল্লাহ সকল দুশ্চিন্তা টেনশন দূর হয়ে আল্লাহ তাআলা আরামের ঘুম, রহমতের ঘুম আপনাকে দান করেছে, আপনি ঘুমিয়ে পড়বেন, ঠিক আছে? আপনার এই স্বপ্নে খারাপ কিছু দেখা বা শরীর ঝাঁকি মারা বা কাঁপুনি দিয়ে ওঠা, হ্যাঁ, বা বিভিন্ন স্বপ্নে খাওয়ানো বা এই ধরনের যত ধরনের মানে প্রবলেম আপনি ফেস করেন বা এই ধরনের যত সমস্যা আপনার রয়েছে, এই ধরনের সমস্যা থেকে আল্লাহ তাআলা হ্যাঁ তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আপনাকে সমাধান দিয়ে দিবে। তো আপনি এই ধরনের সমস্যায় থাকলে হ্যাঁ কোরআন থেকে আপনাকে সমাধান নিতে হবে এবং যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির সরাসরি কোরআন থেকে করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো যাদের যারা এই সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা কুদরতি জিম্মায় আপনাদেরকে সমাধান দান করুক, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।